আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি ফেমাস গ্যালারি বিডি থেকে আপনার জন্য অনেক সুন্দর এবং গর্জিয়াস কাজে কিছু থ্রি পিস নিয়ে। এগুলো প্রত্যেকটা ইনার থাকবে। হ্যাঁ, এটা একদম নতুন ডিজাইন আসছে, যেটা হচ্ছে জাম কালার, সম্পূর্ণটা গর্জিয়াস কাজ করা, হোয়াইট সুতা দিয়ে, হ্যাঁ রেশম সুতার কাজ, সালোয়ারের নিচে কাজ থাকবে। আর বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
ফর্টি সিক্স পর্যন্ত। হ্যাঁ
ওড়নাটা ওভারঅল একটা কাজ থাকছে। এটা হচ্ছে জাম কালার। আর কি কি কালার হবে আমি দেখাচ্ছি। এটা মাস্টার্ড কালার। দামটা কত পড়ছে এটা?
আপু আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
আঠারোশো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র আঠারোশো পঞ্চাশ।
জি আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট থাকছে এইটা, এটা খুব সুন্দর,
জি
সেম সালোয়ার ওড়না, আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ আপু,
নেক্সটটা দেখাই, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এটার সাথে সেম সালোয়ার ওড়না দিয়ে দামটা একই, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে কয়েকটা।
নেক্সট ইয়ার দেখেন আপু, পাঁচটা কালার আপু,
এটা পিচ কালারের মধ্যে সম্পূর্ণটা ব্ল্যাক সুতা দিয়ে কাজ, সাথে স্টোনের কাজ, সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং, নিচে কাজ থাকছে, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করে। এটার দামটা কত পড়ছে?
আঠারোশো পঞ্চাশ এটা আপু।
আঠারোশো পঞ্চাশ।
জি
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে পিচ কালার, দেন এই দুইটাই কিন্তু নতুন।
জি আপু
এটা একটা কালার আছে মাস্টার, সেম আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ আপু,
নেক্সট থাকছে এই কালারটা, সেম প্রাইস অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
অনলি আঠারোশো পঞ্চাশ টাকা আপু,
সালোয়ার নাকি থাকবে আঠারোশো পঞ্চাশে।
আঠারোশো পঞ্চাশ,
নেক্সট কালার দেখাই, এটা হোয়াইটের মধ্যে পাচ্ছেন, দাম একই অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ,
নেক্সটটা দেখাই, আরেকটা কালার হবে ব্রাউন কালার, একই প্রাইস অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা আপু,
সেম সালোয়ার ওড়না দিয়ে দামটা মাত্র আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ আপু। এগুলো দেখাই দেখেন,
নেক্সটটা দেখাচ্ছি, এটা স্টোন ওয়ার্কের মধ্যে, এটার কালার আছে, যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। এটা কিন্তু এমনিতেই প্রচুর হিট চাহিদা। এটা হোয়াইট সুতো দিয়ে কাজ করা, তার উপরে স্টোন ওয়ার্ক, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ থাকছে, আর ওড়নাটা অল ওভার একটা কাজ থাকছে। এটার দাম কত পড়বে?
ষোলোশো পঞ্চাশ টাকা আপু,
ষোলোশো পঞ্চাশ। কালারগুলো দেখাচ্ছি, এটা আছে জাম কালার, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা আপু,
সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
নেক্সটটা দেখাবো, নেক্সট দেখাবো হচ্ছে এই কালারটা, এটাও সেম প্রাইস অনলি ষোলোশো পঞ্চাশে, সালোয়ার সেম থাকছে, দাম মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা আপু, ষোলোশো পঞ্চাশ।
নেক্সট আছে হচ্ছে এইটা ব্ল্যাক কালার, একই দাম ষোলোশো পঞ্চাশ।
জি ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
আর এটা হবে মিষ্টি কালার, দামটা তো একই না, ষোলোশো পঞ্চাশ।
জি ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
আর বডি সাইজ
বয়সে ছত্রিশে শুরু করে পঁয়তাল্লিশ পর্যন্ত হবে আপু।
ছত্রিশ থেকে শুরু করে পঁয়তাল্লিশ পর্যন্ত।
জি
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট থাকছে এটা গোল্ডেন কালার, প্রাইস একই থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ।
জি গোল্ডেন কালার আপু, মাত্র ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি এই ড্রেসটা, এটা খুবই হিট একটা ড্রেস, আনারকলি ড্রেস বলে এটাকে।
নেক্সট দেখা যাবে
পুরো ড্রেসটা কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে আর ওনাটা অল ওভার কাজ থাকছে। এটার দাম পড়বে
আপু সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার, জাম কালার, সেম দাম সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা, আর কি কি কালার হবে এটার মধ্যে? অনেকগুলো কালার প্রত্যেকটা এই ড্রেসটাই।
জি অনেকগুলো কালার আপু।
Sea green colour,
আর যদি আর যদি হোলসেল নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল দিয়ে থাকি আপু।
wholesale available, প্রাইসটা একই সতেরোশো পঞ্চাশ।
জি সতেরোশো পঞ্চাশ। জি
এইটা একটা কালার আছে মাস্টার্ড কালার, সেম দাম মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ আপু,
এটা ব্রাউন কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। জি
আচ্ছা, আরেকটা কালার হবে এটা পেঁয়াজি টাইপের একটা নোট, প্রাইস একই সতেরোশো পঞ্চাশ, সালোয়ার একই থাকবে, দাম মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ আপু। জি সতেরোশো পঞ্চাশ
এই ড্রেসটার কালার আছে দুইটা, এটা রেড ওয়াইন কালার, সম্পূর্ণটা গর্জিয়াস কাজ করা, হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ, আর অন্যটা ওভারঅল একটা কাজ হবে। এটার দাম পড়ছে
আপু, ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
ষোলোশো পঞ্চাশ টাকা।
জি
কালার দেখাবো, আর একটা এই যে সিভিট কালার, ষোলোশো পঞ্চাশ, সেম সালোয়ার ওড়না দিয়ে দাম মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ আপু, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে দুইটা। সো এটা হচ্ছে সি গ্রিন কালার, সম্পূর্ণটা খুব সুন্দর করে কাজ করা রেশমি সুতা দিয়ে, সালোয়ারের নিচেও কাজ হবে আর ওড়নাটা অল ওভার কাজ থাকছে।
দুইটা কালার।
এটার দাম কত পড়ছে?
আঠারোশো টাকা আপু।
আঠেরোশো। কালার দুইটা, এই যে আঠেরোশো।
জি, কালার দুইটা আপু, আঠারোশো টাকা আপু।
বডি সাইজটা একই,
জি, বডি সাইজ হবে ছত্রিশশো শুক্র পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আপু।
ছত্রিশ থেকে শুরু করে পঁয়তাল্লিশ। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে অনেকগুলো কালার আছে। এটা পেঁয়াজ কালার, খুব সুন্দর করে কাজ করা, মিরর দিয়ে পাল দিয়ে, হাতাতেও কাজ হবে। সালোয়ার প্যান্ট কাটিং, সালোয়ারের নিচেও কাজ আছে, আর ওড়নাটা কিন্তু অল ওভার একটা কাজ থাকছে। এটার দাম কত পড়বে?
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা।
জি,
এটার কালার দেখাচ্ছি, পেঁয়াজ কালার, এটা হচ্ছে রেড ওয়াইন কালার, দামটা কি সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ আপু।
ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এই কালার, সেম প্রাইস
জি, সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
সতেরোশো পঞ্চাশে। ওকে, বাকি কালারগুলো দেখাচ্ছি। এটা একটা কালার হবে একই দাম সতেরোশো পঞ্চাশে।
সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা মাস্টার্ড কালার, দামটা তো একই
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশে, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র সতেরোশো পঞ্চাশ।
জি, সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটার মধ্যে কালার কি চার তিনটা তিনটা কালার চিননের উপরে, ড্রেসের নিচে টার্সেল আছে কিন্তু, সালোয়ারের নিচেও কাজ আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে।
তিনটা কালার আপু, হ্যাঁ।
এটার দামটা পড়ছে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা আপু। জি,
কালার দেখাবো, এই যেটা একটা কালার সেম চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা আপু।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এই কালারটা সেম চোদ্দশো পঞ্চাশ টাকা, সেম প্রাইস চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা আপু।
নেক্সটটা দেখাচ্ছি।
চোদ্দশো পঞ্চাশ।
নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে দুইটা কালার, এটা রেড ওয়াইন কালার, সম্পূর্ণটা গর্জিয়াস কাজ থাকবে, সালোয়ারের কাজ থাকছে আর ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম পড়ছে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। জি
এটা রেড ওয়াইন কালার, এটা হবে এই যে সি গ্রিন টরি ব্লু, প্রাইস পড়বে এটা পনেরোশো পঞ্চাশ।
জি, পনেরোশো পঞ্চাশ।
সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে ফেমাস গ্যালারি বিডি, যেটা হচ্ছে আপনার নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের হচ্ছে চতুর্থ তলা, শপ নাম্বার বিরানব্বই, আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।